আসসালামু আলাইকুম ভিউয়ার, সাফা বাংলা টিভির সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ইউনূস সুলিভান ফোনালাপ গুরুত্ব পেল যেসব ইস্যু। আরও থাক, বিদেশ যেতে দেয়া হলো না বিজিবির সাবেক ডিজিকে। সর্বশেষ বাংলাদেশের প্রত্যর্পণের অনুরোধ যেভাবে রুখে দিতে পারেন শেখ হাসিনা। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Bangladesh যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হবে সেগুলো মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অব্যাহত সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক ফোনালাপে এমন কথাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতি ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়, ধর্ম নির্বিশেষ সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন এবং তার সুরক্ষার ক্ষেত্রে নিজেদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন উভয় নেতা। একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান। Bangladesh যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হবে সেগুলো মোকাবেলায় যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের কথাও উল্লেখ করেন তিনি। এছাড়া একটি চ্যালেঞ্জিং সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানান সুলিভান। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বিবৃতিতে বলা হয়, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের ফোনালাপ হয়েছে। দুজনের আলোচনায় দুদেশের পারস্পরিক স্বার্থের বিষয় উঠে আসে। গত আটই আগস্ট দায়িত্ব গ্রহণের পর গত সাড়ে চার মাস ধরে প্রফেসর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারে যে নেতৃত্ব দিয়েছেন তার প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যে ঘুরে দাঁড়াতে শুরু করার পাশাপাশি গুরুত্বপূর্ণ রাজনৈতিক, নির্বাচন সংক্রান্ত এবং অন্যান্য সংস্কার শুরুর জন্য যে অগ্রগতি হয়েছে তারও প্রশংসা করেন জ্যাক সুলিভান। তিনি জাতীয় নির্বাচনের জন্য সম্ভাব্য সময় ঘোষণা করায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দেন এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় মার্কিন সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। টেলিফোন আলাপে তারা বাংলাদেশের সার্বিক পরিস্থিতির উন্নতি নিয়েও আলোচনা করেন। প্রফেসর ডক্টর ইউনূস দেশের প্রান্তিক পর্যায় পর্যন্ত ছড়িয়ে থাকা সংকট কাটিয়ে উঠতে বাংলাদেশকে উদার সহায়তার জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানান। প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পুনরায় সমর্থন জানিয়ে জ্যাক সুলিভান একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য মার্কিন সমর্থন অব্যাহত থাকবে বলে নিশ্চিত করেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশের এই চ্যালেঞ্জিং সময়ে গুরুত্বপূর্ণ সহায়তার জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানান। তিনি সেপ্টেম্বরে নিউ ইয়র্ক সফরের সময় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের সঙ্গে তার বৈঠকের কথা স্মরণ করেন। প্রফেসর ডক্টর ইউনূস জানান, তিনি জানুয়ারির মধ্যে ছয়টি বড় সংস্কার কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার বিষয়ে আশা প্রকাশ করছেন। এরপর সংস্কার ও নির্বাচনের জন্য জাতিকে প্রস্তুত করতে জাতীয় ঐক্যমত্য গঠন প্রক্রিয়া শুরু হবে। চলে যাচ্ছি পরের সংবাদে। স্ত্রী সহ কানাডা যাওয়ার সময় বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে আটকে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয় তাকে। তবে মইনুল ইসলামের স্ত্রী ও কন্যা নির্দিষ্ট ফ্লাইটেই কানাডার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের ইমিগ্রেশন বিভাগের একজন কর্মকর্তা মইনুল ইসলামকে আটকে দেওয়ার তথ্য নিশ্চিত করেছেন। উল্লেখ্য, দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ ও পিলখানায় নৃশংস হত্যাযজ্ঞে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। এই ঘটনার দুই দিন পর তৎকালীন আওয়ামিলিগ সরকার মেজর জেনারেল পদমর্যাদায় থাকা মইনুল ইসলামকে বিডিআর মহাপরিচালকের দায়িত্ব দেয়। তিনি মহাপরিচালকের দায়িত্ব পাওয়ার পর বাহিনীটির নাম ও ইউনিফর্ম পরিবর্তন হয়। পরে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত করা হয় তাকে এবং সেনাবাহিনীর সদর দপ্তরে জেনারেল স্টাফ করা হয়। দুই হাজার পনেরো সালের জুলাইয়ে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হন মইনুল ইসলাম। পরের বছর ফেব্রুয়ারিতে সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। চলে যাচ্ছি পরের সংবাদে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ আগস্ট থেকে সেখানে অবস্থান করছেন তিনি। তার বিরুদ্ধে গণহত্যা, গুমসহ বিভিন্ন গুরুতর অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে। এমন পরিস্থিতিতে তাকে বিচারের মুখোমুখি করতে বাংলাদেশে ফেরানোর দাবি উঠেছে। সেই লক্ষ্যে bangladesh আনুষ্ঠানিকভাবে ভারতকে সোমবার তেইশ ডিসেম্বর একটি কূটনৈতিক পত্র পাঠিয়েছে। চিঠি গ্রহণের কথা জানালেও এখনও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে চিঠির জবাব দেয়নি। চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করে সোমবারই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ সম্পর্কিত একটি কূটনৈতিক পত্র bangladesh হাইকমিশন থেকে আমরা হাতে পেয়েছি। তবে এই মুহূর্তে এই বিষয়ে আমাদের কিছু বলার নেই। তবে বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি থাকলেও হাসিনা আইনি সহায়তার মাধ্যমে তার প্রত্যর্পণের বিষয়টি রুখে দিতে পারেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত মহেশ সাচদেব। ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে মহেশ সাচদেব বলেন, ভারতের প্রত্যর্পণ অনুরোধ যেমনভাবে বিভিন্ন ইউরোপীয় দেশ বিভিন্ন শর্তে প্রত্যাখ্যান করেছিল, হাসিনাও ঠিক একই পদ্ধতি অনুসরণ করতেই পারেন। এক্ষেত্রে তিনি বলতে পারেন যে দেশের সরকারকে বিশ্বাস করেন না এবং তার প্রতি অবিচার হওয়ার সম্ভাবনা রয়েছে।
মহেশ সাচদেব বলেন, ভারত ও bangladesh এর মধ্যে প্রত্যর্পণ চুক্তিতে বিভিন্ন শর্ত রয়েছে, সুতরাং এসব শর্ত ব্যবহার করা যেতেই পারে। তিনি আরও বলেন, শেখ হাসিনা bangladesh এ ন্যায় বিচার পাবেন কিনা সে বিষয়ে ভারত প্রশ্ন তুলতে পারে। আপনাকে মনে রাখতে হবে, ইউরোপ থেকে ভারতের সন্ত্রাসীদের প্রত্যর্পণ আটকানো হয়েছিল, কারণ ভারতীয় বিচার ব্যবস্থা এবং ভারতীয় জেলগুলো ইউরোপের মানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। সুতরাং এসব বিষয় ঘটতে পারে এবং এটি একটি দীর্ঘ প্রক্রিয়াও হতে পারে।